মানুষ তো হতে টাইটেল পাস মাওলানা হওয়া লাগে না আরে মানুষ জন্য গুণামুক্ত কলম লাগে কল সবাই বলে হাফিজুর রহমান ভালো আল্লাহ বলেন ও হাফিজুর রহমান কেউ না জানে আমি তো জানি তোর হাত গুনার কারণে না পান তুমি মোবাইল চালায় চালায় জিবাটারে নাপাক করেছো চোখ দুইটা নাপাক করেছো কান নাপাক করেছো কে জানেন আল্লাহ বলেন ফল ফল আমি দিব এখনো সময় আছে তওবা করো ও আমার কলিজার যুবক তোমার মতো যুবক যদি এখনো দিনের পথে থাকিয়া চাকরি করে ব্যবসা করে বলো তুমি পার মানা কেন ও পড়্তার আম্মা জামেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে নামাজ পরে আসে না নাই ভিন্ন মা বোনকে বলছি মা আপনারা কেন মার্কেটে মার্কেটে ঘুরেন দোকানে ঘুরেন মোবাইলে সময় নষ্ট করেন জীবন নষ্ট করেন একটা বাবা একটা মা যদি খালি চিন্তা করত না ভবিষ্যৎ ফল সন্তান জীবনে আকাল করতে পারতো না প্রত্যেকটা মা বাবা যদি চিন্তা করতেন যে আমরা তো এক সময় দুনিয়ায় থাকবো না সন্তান আমাদের নিয়ে গর্ব করতে পারে এমন আদর্শ রেখে যাই ভালো আদর্শ রাখলে সন্তান বন্ধুদের নিয়ে গর্ব করবে আর বলবে আমার আম্মু কত ভালো ছিল আজান হলেই নামাজে দাঁড়ায় যেত আমার আম্মু এত সুন্দর দিন বেগানার চেহারা দেখে নাই আমার মা মোবাইলে নাটক দেখে নাই মোবাইল নিয়ে গুনা করে নাই আমার আম্মু আমাকে দাওয়াত দিতেন আমার মা আমার আম্মু বাবার সাথে কখনো খারাপ আচরণ করে নাই আবার বাবার বেলায় বলতো আমার বাবা এত ভালো আমার মায়ের উপরে জুলুম করে নাই বেগানার নজর দেয় নাই মোবাইল নিয়ে পড়ে থাকে নাই আমার বাবা পাশত্ব নামাজি সন্তান করব করবে আর দোয়া করবে ও বাবাজিরা আম্মা জামেরা যদি খারাপ আদর্শ নিয়ে কবরে যান সন্তান আবার ধিকার জানাবে এক সময় বলবে আমার আম্মু কত খারাপ কোনোদিন আমাকে নামাজের দাওয়াত দেয় নাই মা বাবার সাথে কত গালাগালি করত ঝগড়া করতো মোবাইল নিয়ে পড়ে থাকতো মার্কেটে মার্কেটে আমার মা ঘুরত বাবার বেলায় দুঃখ করবে আর ধিক্কার দিবে বাবা এত খারাপ মায়ের সাথে কত গালাগালি খারাপ আচরণ আমার মায়ের উপরে জুলুম আমার বাবা বেগানা নিয়ে পড়ে থাকতো মোবাইল নিয়ে গুনা করত দিক্কার জানাবে আর বলবে মা বাবা ভালো না হলে আমরা সন্তান কেমনে ভালো হব ও মা বোনেরা ও বাবাজিরা এখনো সময় আছে তওবা করেন আদর্শ সন্তানের মা হয় কবরে জান সন্তান ডাক্তার হবে একসময় রোগী দেখবে সুনামের সাথে আজান হলে নামাজে যাবে কুরআন তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় আছে তওবা করেন আল্লাহকে বলেন আর জীবনে নামাজ ছাড়বেন না বেপরতে চলবেন না গুনাহের পথে যাবেন না মোবাইল নিয়ে সময় নষ্ট করবেন না যুবকরাও তওবা নিয়ত কর মরে গেলে যাব আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ও নামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলব আল্লাহর হুকুমের বাইরে চলব না দুনিয়ার লোভে পড়ে আর আখেরাতকে ধ্বংস করব না মানুষের দোয়া নিয়ে কবরে যাব তবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনাফেকি যদি অন্তরে না থাকে খাটি তওবা নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তাও বা কবুল করে নেন তওবার বার উপরে মজবুত হইয়া চলার তো ফিদান করেন আমিন আলহামদুলিল্লাহ যদি আমারে মারে সন্তান মা বাবাকে মারে এই যুগই তো এখন চলছে আর ওই কুলাঙ্গারে আমার বন্ধুদের সামনে গর্ব করে জানো আমার আব্বু না আমাকে অনেক ভয় পায় ও জালেম দিয়াদব একটা মা সন্তানকে দিবে কপালে চুমা ভালোবাসা দিয়ে ভয় পাবে কেন লিখে ঘরের দরজায় বাধাই করে টানায় রাখ মা বাবা ওই সন্তানকে ভয় পায় যে সন্তান সমাজের চূড়ান্ত চরিত্রহীন এবং বেয়াদ একটা শিক্ষক ওই ছাত্রকে ভয় পায় যেই ছাত্র পুরা প্রতিষ্ঠানের মধ্যে চূড়ান্ত চরিত্রহীন এবং সভ্য ভদ্র নম্র চরিত্রমান সন্তান ছাত্রকে কোনদিন মা বাবা শিক্ষকেরা ভয় তুমি তো নিজেরা খুব বড় মনে করো না আচ্ছা ওই যুবকের কথাটা বলি তো তোমরা সাক্ষী দাও ফেসবুকে গোলামেরা বলো ওই যে যুবক নাস্তিক রামবামের মাথা গরম করে গেল রাস্তা দিয়ে হাঁটতেছে মানুষ এসে এসে টাকা দেয় দেখছো আমি জীবনে চিনিও না আচ্ছা টাকার মানডি মরণের পরে অ্যাকাউন্ট চেক করলো কোটি কোটি টাকা আছে আচ্ছা বলো তো ও কোনোদিন কি লাইভে টাকা চাইছিল আর তোমার চরিত্র এত খারাপ কেন সারা তুমি আকাম করবা মোবাইলে এমবি নেই এমবি ঘরতে টাকা লাগবে কই পাও টাকা ঢুকছো মায়ের মানিবার বা চুরি করার জন্য বাবার টাকা চুরি করো তোমার চরিত্র কত খারাপ অথচ ভাবতেছো তুমি অনেক বড় বাহাদুর তোমার চেহারার মধ্যে নূর নাই কেন বাবা তোমার দেখলে তো একটা মায়া লাগার কথা তোমার চেহারা এত ফেঁকাশে কেন তোমার চেহারার মধ্যে আকর্ষণ নাই কেন অথচ ইসলামী শরিয়া অনুযায়ী মুবাসিরিন একরাম লিখছেন চল্লিশ বছর পর্যন্ত একটা যুবকের চেহারা ডিসকালার হবে না নষ্ট হবে না আকর্ষণ কমবে না তোমার পঁচিশ বছর বয়সে চেহারা নষ্ট কেন অথচ নিজেকে তো ভাবতেছ অনেক বড় বাহাদুর রইসুল মুফাসিরিন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন মানুষ গুনা করতে করতে সীমা লঙ্ঘন করলে নগদ পাঁচটা শাস্তি শুরু হয় চেহারার নূর থাকবে না আল্লাহ নিয়ে যাবেন। আর ওই চেহারা কোনোদিন দুনিয়ার কোন মেডিসিন উজ্জ্বলতা ফিরাতে পারবে না আল্লাহ জাতের কথ পাঁচ অক্টর উনামাজ আর অজুবা নয়াচল দুনিয়ার কোন মেডিসিন লাগবে না চেহারার থেকে নূরের আলো বিচ্ছুরিত হতে থাকবে খালি পাশক তো উজু ভরে নামাজ পড়ার কিচ্ছু লাগবে না চেহারায় কোন মেডিসিনের প্রয়োজন নেই অজু করো পাশক্ত নামাজ চেহারা শুধু নূর চমকাও অজু করে ঘুমাও সব সময় সাথে থাকো অজুর সাথে থাকলে হঠাৎ কোনো বিপদ আসবে না ইনশাল হঠাৎ আর কোন কুফুরি কালো সাদা কোনো জাদু লাগবে না কোনদিন কেউ তাবিজ দিয়ে ক্ষতি করতে পারবে না তাবিজ এমন ক্ষতি ক্ষতিকর একটা মানুষকে জিন্দা মানুষকে জাগাত জেন্দেগি বরবাদ করে দেওয়া যায় এমন ষড়যন্ত্র আছে তাবিজের মধ্যে কুফুরি দিয়ার ধ্বংস করে দেয় আল্লাহ হেফাজত করেন হেদায়ত দান করেন ও আমার যুবক বাবা কয়েকদিন আর বাহাদুরি করবা তোমার মতো সে যুব পাঁচ সত্য নামাজ আদায় করল এখনো তোমার নজরে বহু আল্লাহর বান্দা আছে স্কুল কলেজে পড়িয়াও নামাজ বাদ দেয় না বলো তুমি পারো না কেন দুনিয়ার লোভে পরে কি পাইবা কেউ তো কিছুই পায় না খালি হাতে সব চলে গেল মরার আগে সব খালি হয়ে গেছে মরণের পরে তো সব খালি এমন কফালই দুনিয়াদার দুনিয়া কবরের মাটিও হয় না কেমন সান কফাল মা মারা গেছে জানা যায় যেতে পারে নাই কেমন কফাল গেলি পাই খেলি এমন জীবন তৈরি করছে যে মার ও আমার লাইনে কত আল্লাহর মান্দা চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে কত সম্মান জীবনে আলি বাতা পড়ে নাই মাদ্রাসায় যায় নাই জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআর ওসি ডিসি নামাজি দাঁড়িয়েওয়ালা অভাব নাই তুমি কেন পারো না রে বাবা ভালো করে আজকে থেকে এখন থেকে মনে করো বা তুমি না পারার একমাত্র কারণ তোমার কপালে কারো বড় দোয়া লাগছে আমি যুবকদেরকে বার বার পায়ে হাত রেখে কথাটাই বলতে চাই যুবক তুমি আমার আল্লাহর গোলাম হইয়া তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই তবে আমার আল্লাহর গোলাম হইয়া সম্মানের স্থান দকল কোণের বলেন মরলেও তুমি অমর হয়ে যাবে একজন ব্যক্তি হোমিওপ্যাथिक ডাক্তার শত শত দুনিয়ার মানুষ তার পাগল জানে না তার সাথে ملاقات হয় নাই ডাক্তার জাকিরনায়ক হোমিওপ্যাথিক ডাক্তার তো সারা দুনিয়া তার পাগল টাকার গরমে ক্ষমতার গরমে একমাত্র তার সুন্দর চরিত্র নৈতিক আদর্শের কারণে তুমিও তো পারো তোমার মধ্যে কিসের অভাব গোটা দুনিয়া তাকায় আছে তোমার আদর্শ নিয়ে তারা বাঁচবে তোমার আদর্শে আদর্শবান হবে তোমার আদর্শে গোটা সমাজ আলোকিত হয়ে যাবে তোমরা দেশ পরিচালনা করো সমাজের মানুষের ইজ্জত হেফাজতের জিম্মাদারি তোমার হাতে কেন তুমি একটা মোবাইলকে হাতের মধ্যে নিয়ে আর নিজের জীবন নিজে নষ্ট করো রে বাবা একসময় আফসুস করবা কাজে আসবে না মরিয়া গেল কেউ তোমার নাম নিবে না রে আল্লাহর বান্দা তুমি যে লাইনেই থাকো চরিত্র ঠিক রেখে ডাক্তার হলো তোমার জীবন হবে গোটা দুনিয়ার মানুষের কাছে সুপরিচিত ইঞ্জিনিয়ার সর্বোচ্চ সম্মান মোবাইলটা পাঁচ বছরের জন্য পানিতে ফালা দাও তুমি কি এখনো বুঝো না আল্লাহ কি তোমাকে ওই বুঝ দেয় নাই যে তোমাকে ধ্বংস করার জন্য শুধু মোবাইল যথেষ্ট এই বুঝটা কি আল্লাহ তোমাকে দেয় নাই চরিত্র নষ্ট লেখাপড়া নষ্ট মা বাবার সাথে দ্বন্দ্ব এই মোবাইল ভাই ভাই দ্বন্দ্ব কি মোবাইল স্ত্রী আর স্বামীর সাথে দূরত্ব মোবাইল সন্তানের মাঝে আর মা বাবার মাঝে দূরত্ব মাঝখানে তোমার কি এখনো বুঝে আসে নাই যে তোমার এই মোবাইল তোমার চোখের পাওয়ার কেড়ে নিতেছে তোমার এই মোবাইল তোমার হাতকে দুর্বল করতেছে তোমার কিডনি ড্যামেজ করে দিতেছে যদি থাকে তো পাঁচ বছর কষ্ট করে করছো তো চালাইছো তো মানুষের একটা শখ থাকে যে পার্কে গেলে কি জানি মজা দাড়ি কাটলে কি জানি মজা আচ্ছা নিস তো কিছু টাইম এবার ফির মনে চাইছে নামাজ পড়বা না বড় নাই এখন ফিরো। করছো তো মনের মতো জীবনে রং তামাশা তো কম করো আর কত হায়াতের বাকি আছে কত গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়দিন এখনো সময় আছে তাও করো মোবাইলটা কিছু দিনের জন্য ফেলে দাও দামি মোবাইল তোমার পাশে নিয়ে দাঁড়ায় থাকবে হাদিয়ার জন্য শুধু চরিত্রটা ঠিক রেখে দাঁড়াও আর তিন জায়গার দোয়া মে খোদার কসম তুমি ডাক্তার হলো জগৎ বিখ্যাত সম্মান হবে সুনাম সুখ্যাতি গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়বে কয় জায়গার দোয়া তিন জায়গার দোয়া এবং তোমার চরিত্র সুন্দর লাগবে দেখবা সম্মান আজকে পাঁচশো টাকার জন্য ঘুম নাই পাঁচটা বছর খালি মেহনত কর লেখাপড়া করে দাঁড়া একটা জায়গায় দুই হাত দিয়া টাকা নিবা হালাল ভাবে নিয়েও শেষ করতে পারবা না টাকা খাওয়ার মতো তোমার লোকও থাকবে না এই পরিমাণ টাকা আসবে ওই ময়লার পেছনে তুমি দৌড়াও কেন তিন জায়গার দোয়া নাও এক নাম্বারে মা বাবা দুই নাম্বারে শিক্ষক তৃতীয় কেরাম এই তিন জায়গার দোয়া আসলে তুমি হিরো এবং এটাও লিখে রাখো এই তিন জায়গা অভিশাপ যদি লাগে খোদার কসম তুমি ঘুমের বিছানায় পড়ে পঙ্গু হয়ে যাবা মরার আগে জীবন সফল হবে না হবে না কসম আল্লাহ মা বাবার অভিশাপ লাগলে জীবন ধ্বংস হয়ে যাবে মরার আগে মরবি না ধুকে ধুকে বিছানায় কাঁদবি শিক্ষকের বর্দা লাগলে তোর জেন্দি বরবাদ লিখে রাখ তিন নাম্বার ওলামায় কামের অভিশাপ যদি তোর ব্যবহারে কোন নিঃশ্বাস ফেলে তোর ধ্বংস শুরু বলা লাগবে না আল্লাহরে ফালাও বলা লাগবে না খালি কষ্ট পায় মা বাবা বলবে আর কিছু দরকার নাই বাকি আসমান থেকে ফয়সালা হয়ে যাবে শিক্ষক যদি বলে নিঃশ্বাস ফেলে আসমান থেকে ফয়সালা চলে আসবে এই যুবক আমি রাস্তাঘাটে চলি তোমরাও তো চলো দেখছো কোনো দিন যে অল্প বয়সের অনেক যুবক পাগল দেখছো আরো দেখছো যে ইংলিশে কথা হয় বিষয় কি ভালো ছাত্র ছিল বেয়াদুলি করে পাগল হয়ে গেছে ভোট দয়া করা লাগে না মা বাবাই কখনো ভোট করে না কিন্তু যে অন্তরে কষ্ট পায় নিশ্বাস আসে এটাই ধ্বংস এই এরকম কি হয়ে গেছে নাকি না বিড়ি টানতে যায় হ্যাঁ মস্কারি করেন না বাগানে সবাই বসতে পারে না বসতে কপাল লাগে আল্লাহ হেদায়ত দান করুন আমার বয়ানে কি হেদায়ত নাকি রসুলের বয়ানে হেদায়ত পায় না আর আমি কে আমি তো মানুষই না আমি কুত্তর চেয়েও খারাপ আমি পশুর চেয়ে খারাপ

বুনা মানুষ তো হতে টাইটেল পাস মাওলানা হওয়া লাগে না আরে মানুষ হওয়ার জন্য গুণামুক্ত কলব লাগে কি মুক্ত গুণামুক্ত কল সবাই বলে হাফিজুর রহমান ভালো আল্লাহ বলেন ও হাফিজুর রহমান কেউ না জানে আমি তো জানি তোর হাত গুণার কারণে তুই মোবাইল চালায়া চালায়া জিজ্ঞাতারে না পাক করেছো চোখ দুইটা না পাক করেছ কান না পাক করেছ কে জানেন আল্লাহ বলেন ফলাফলটাও আমি দিব এখনো সময় আছে তো ও আমার কলিজার যুব তোমার মতো যুবক যদি এখনো দিনের পথে থাকিয়া চাকরি করে ব্যবসা করে বলো তুমি পারবা না কেন ও পর্দার আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে না পড়ে আছে না নাই ভিন্ন মা বোনকে বলছি মা আপনারা কেন মার্কেটে মার্কেটে ঘুরেন দোকানে ঘুরেন মোবাইলে সময় নষ্ট করেন জীবন নষ্ট করেন একটা বাবা একটা মা যদি খালি চিন্তা করতো আমার ভবিষ্যৎ ফল সন্তান জীবনে আকাম করতে পারতো না প্রত্যেকটা মা বাবা যদি চিন্তা করতেন যে আমরা তো এক সময় দুনিয়ায় থাকবো না সন্তান আমাদের নিয়ে গর্ব করতে পারে এমন আদর্শ রেখে যাই ভালো আদর্শ রাখলে সন্তান বন্ধুদের নিয়ে গর্ব করবে আর বলবে আমার আম্মু কত ভালো ছিল আজান হলেই নামাজে দাঁড়ায় যেত আমার আম্মু এত সুন্দর দিন বেগানার চেহারা দেখে নাই আমার মা মোবাইলে নাটক দেখে নাই মোবাইল নিয়ে গুনা করে নাই আমার আম্মু আমাকে কোরআন তালাওয়াতের দাওয়াত দিতেন কালেমা শিখাইছেন আমার মা আমার আম্মু বাবার সাথে কখনো খারাপ আচরণ করে নাই আবার বাবার বলতো আমার বাবা বেলায় ভালো আমার মায়ের উপরে করে নাই বেগানার নজর দেয় নাই মোবাইল নিয়ে পড়ে থাকে নাই আমার বাবা পাঁচ নামাজি সন্তান গর্ব করবে আর দোয়া করবে ও বাবাজিরা আম্মা জানেরা যদি খারাপ আদর্শ নিয়ে কবরে যান সন্তান আবার ধিকার ও জানাবে এক সময় বলবে আমার আম্মু কত খারাপ কোনোদিন আমাকে নামাজের দাওয়াত দেয় নাই মা বাবার সাথে কত গালাগালি করত, ঝগড়া করত মোবাইল নিয়ে পড়ে থাকতো মার্কেটে মার্কেটে আমার মা ঘুরত বাবার বেলায় দুঃখ করবে আর ধিকার দিবে বাবা এত খারাপ মায়ের সাথে কত গালাগালি খারাপ আচরণ আমার মায়ের উপরে জুলুম আমার বাবা বেগানা নিয়ে পড়ে থাকতো মোবাইল নিয়ে গুনা করত বলবে, মা বাবা ভালো না হলে আমরা সন্তান কেমনে ভালো হব ও মা বোনেরা ও বাবাজিরা এখনো সময় আছে তও বা করেন আদর্শ সন্তানের মা হয় কবরে যান সন্তান ডাক্তার হবে এক সময় রুগী দেখবে সুনামের সাথে আজান হলে নামাজে যাবে কোরআন তালাবাদ করে মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় আছে তওবা করেন আল্লাহকে বলেন আর জীবনে নামাজ সারবেন না বেপার দায় চলবেন না গুনাহের পথে যাবেন না মোবাইল নিয়ে সময় নষ্ট করবেন না যুবকরাও তওবার নিয়ত কর মরে গেলে যাব আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো আল্লাহর হুকুমের বাইরে চলব না দুনিয়ার লোভে পড়ে আর আখেরাতকে ধ্বংস করব না মানুষের দোয়া নিয়ে কবরে যাব তাও বা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনা যদি অন্তরে না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে دكه ها تمر الله كدا ايا الله الدلو قبول كورينين توما قبول كورينين توبر قرمز دقيت لارطوف كُرِنْ آمِين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين <applause> يا أرحم